সারা জীবন শুনে আসছি বা দেখে আসছি রং নাম্বারে নয়তোবা ফেসবুকে চ্যাটিংয়ের মাধ্যমে প্রেম হয়, তাই না? কিন্তু আজকে তোমাদের সাথে মজার একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন আগেই মানে আমি একটা পোস্ট করেছিলাম, তো সেখানে না একজন আপু একটা কমেন্ট করেছে। তো আপুর কমেন্টে আমি কোনো কিছু রিপ্লাই দিই নাই, তো দেখলাম একটা ভাইয়াও রিপ্লাই দিল, মানে ওনাকে কমেন্টে রিপ্লাই দিছে। তো এক এক করে ওদের মধ্যে প্রথমে দেখলাম ঝগড়া, মানে এ একে এটা বলতেছে, ওইটা বলতেছে, ও বলতেছে, কেউ কাউকে ছাড়তেছে না, মোট কথা মানে কথায় ছাড়তেছে না। আমি জাস্ট চুপচাপ দেখতেছি এরা কি বলে। তো এখন এক পর্যায়ে ওমা দেখি এরা তো ভালোই মানে কন্টিনিউয়াসলি চালাই যাচ্ছে। অবশ্য দুজনই আমার পরিচিত ছিল, তাই আমি আর তেমন কোনো কিছু রিপ্লাই করি নাই, শুধু দেখছিলাম কে কি বলতে পারে। এখন শুনি কি জানো, এদের মধ্যে নাকি কি প্রেম, বিয়েও হয়ে গেছে। বিষয়টা কত অদ্ভুত, তাই না? আমার লাইফে ফার্স্ট আমি এরকম দেখলাম যে কারো পোস্টে কমেন্টে মানে প্রথমে ঝগড়া, কমেন্টে রিপ্লাই, তারপর প্রেম, তারপর বিয়েও। মাশাল্লাহ, অনেক কিছু, তাই না? তো যাই হোক, প্রেম জিনিসটা সব সময় হতে পারে, সব ক্ষেত্রেই হতে পারে, সেটা আরও একবার প্রমাণিত। আমার কাছে তো বিষয়টা খুবই অদ্ভুত লাগলো, মানে ইন্টারেস্টিংও লেগেছে, তাই তোমাদের কাছে আর শেয়ার না করে পারলাম না। আর হ্যাঁ, আমার মতো কারা কারা এমন প্রেমের সাক্ষী হয়ে আছো অবশ্যই কিন্তু আজকে আমাকে কমেন্টে জানিও। তো অনেক দিন পরে এই কথাটা মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি। আর অবশ্য রান্না করছিলাম, রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো প্রথমে মাছগুলোকে কুটে রেডি করে নিয়েছি, এখন টমেটো কাটছিলাম। আসলে মাছের সাথে আমার টমেটো না দিলে একদমই ভালো লাগে না, তো টমেটোটা দিব। আর এমনি তো অন্য সবজি দেই বা না দেই, টমেটোটা আমার মাস্ট বি লাগবেই। টমেটো খেতে এত ভালো লাগে বলার বাহিরে। তো সব কিছু রেডি টেডি করে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিব। আর হ্যাঁ, কোন আপুদের আজকে আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কথা বলতে বলতে আমি এদিকে রান্নার জন্য সব আয়োজনও করে নিচ্ছি, মানে সব কিছু কেটে কুটে নিলাম, বেশিক্ষণ লাগবে না, তারপর রান্নাটাও বসিয়ে দিব। প্রায় দুপুরও হয়ে আসছে। এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আবারও বলছি, প্রেম জিনিসটা খুবই ইন্টারেস্টিং, তাই না? আর কার কখন কোন মোমেন্টে প্রেম হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা ব্যাস এতটুকুই। আমি এবার রান্নাটা বসিয়ে দিব। আর আজকে রান্না করব মাছ, আলু, টমেটো। আল্লাহ হাফেজ।